চাষি ভাই ও বন্ধুরা, যারা আমার এই ভিডিওগুলো দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এই যে জমিটা দেখতেছেন সেটা হচ্ছে রসুনের জমি। তো এই যে রসুনের জমিটা দেখুন, গাছ আমাদের অনেক ভালো আছে। যেহেতু এখন ওয়েদার, রোদের টেম্পারেচার বেড়ে গেছে, তার সঙ্গে মেঘলা আবহাওয়া আছে। তো আমাদের গাছগুলো দেখুন, গাছ সব ছাঁট আছে। তো আপনারা রসুনে কী কী বীজ দিবেন, এর আগে আমি ভিডিও দিয়েছিলাম, দু তিনটে রসুনের ভিডিও করা আছে। তো ওই ভিডিওগুলো দেখবেন, খুব ভালো লাগবে। এই যে রসুনের জমি দেখতে পাচ্ছেন আমাদের, তো আপনারা বেশিরভাগ মাথা কুকড়ানো, মাথা পোড়া এই রোগের সমস্যা হয় আপনাদের গাছের। তো সেই সমস্যার সমাধান কি তার আগের ভিডিওতেই আলোচনা করা আছে, আপনারা দেখে নেবেন। তো দেশ বিদেশ থেকে যারা ভিডিও দেখেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে সঙ্গে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। যে মাথা পোড়া এবং গাছ চোষক পোকা যদি কী বীজ দেন, এর আগে তো বলেছিলাম সে simidis আর মেরাভিস ডাউ, পরপর দুদিন স্প্রে করবেন, দেখবেন গাছ আশা করি ভালো থাকবে। তো আমরা এই জমিতে ওই বীজগুলোই ব্যবহার করেছি, তাতে গাছ মাশাআল্লাহ অনেক ভালো আছে। আগে বিরাট খারাপ ছিল গাছ আমাদের। এই যে রসুন গাছ দেখতে পাচ্ছেন, রসুন গাছ যত মোটা হবে রসুন তত মোটা হবে আমাদের।